নমস্কার। আজ পয়লা নভেম্বর রেডিও লাভার্স ওয়ার্ল্ডওয়াইড পরিবারের আজ শুভ জন্মদিন। সেই শুভ জন্মদিনকে স্মরণ করে তাকে শুভেচ্ছা জানিয়ে আমি একটি সঙ্গীত পরিবেশন করব, যেটি আমারই লেখা এবং সেটি আমি খুবই আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আজ যে পঞ্চম বর্ষ পেরিয়ে ষষ্ঠ বর্ষে পদার্পণ করল ওয়ার্ল্ড ওয়াইড পরিবারটি, সেটি জন্য অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আর সবাইকে যারা আছেন পরিবারের সঙ্গে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি এই সঙ্গীতটি পরিবেশন করছি। আমি রমলা মুখার্জি বলছি, বিবেকানন্দ পল্লী, হুগলি থেকে। আমি এই পরিবারের সঙ্গে যুক্ত আছি এবং আমি আজকে খুব আনন্দের সঙ্গে এই শুভেচ্ছা বার্তা জানাচ্ছি গানে গানে। পয়লা নভেম্বর এলো আবার, সবারই তাই করি আহ্বান। শুভ জন্মদিন এলো আবার, সবারই তাই করি আহ্বান। পড়ে থাক সব কাজ একসাথে এসো আজ, গাহি সবে তার জয়গান। Radio Lovers Worldwide, Radio Lovers Worldwide, Radio Lovers Worldwide. পয়লা নভেম্বর এলো আবার, সবারই তাই করি আহ্বান। শুভ জন্মদিন এলো আবার, সবারই তাই করি আহ্বান। নৃত্য কবিতা সঙ্গীতে Moner Khame ভরা পথ চালিতে, নৃত্য কবিতা সঙ্গীতে Moner Khame ভরা পথ চালিতে, বেতারে রেকর্ডিংয়ে আছে অবদান, বেতারে রেকর্ডিংয়ে আছে অবদান। শিল্পী ও শ্রোতাদের করে সম্মান, শিল্পী ও শ্রোতারা সব করে সম্মান। পয়লা নভেম্বর এলো আবার, সবারে তাই করি আহ্বান। শুভ জন্মদিন এলো আবার, সবারে তাই করি আহ্বান।
হাঁটি হাঁটি পায়ে পায়ে পাঁচটি বরস, কত মানুষের প্রাণে জাগালে হরস। হাঁটি হাঁটি পায়ে পায়ে পাঁচটি বরস, কত মানুষের প্রাণে জাগালে হরস। বহু গুণী সদস্যের তুমি সমাহার, বহু গুণী সদস্যের তুমি সমাহার। তাই তো তোমার দ্বারে আসি বারে বার, তাই তো তোমার দ্বারে আসি বারে বার। পয়লা নভেম্বর এলো আবার, সবারে তাই করি আহ্বান। শুভ জন্মদিন এলো আবার, সবারে তাই করি আহ্বান। পড়ে থাক সব কাজ একসাথে এসো আজ, গাহি সবে তার জয়গান। Radio Lovers Worldwide, Radio Lovers Worldwide, Radio Lovers Worldwide. পয়লা নভেম্বর এলো আবার, সবারে তাই করি আহ্বান। শুভ জন্মদিন এলো আবার, সবারে তাই করি আহ্বান। পড়ে থাক সব কাজ একসাথে এসো আজ, গাহি সবে তার জয়গান। Radio Lovers Worldwide, Radio Lovers Worldwide, Radio Lovers Worldwide. পয়লা নভেম্বর এলো আবার, সবারে তাই করি আহ্বান। শুভ জন্মদিন এলো আবার, সবারে তাই করি আহ্বান, সবারে তাই করি আহ্বান, সবারে তাই করি আহ্বান। নমস্কার।
আমি ধীরেন্দ্রনাথ চৌধুরী, নবগ্রাম কোন্নগর হুগলি জেলা থেকে বলছি। রেডিও লাভার্স ওয়ার্ল্ড ওয়াইডের জন্মদিন উপলক্ষে আমি কবিতা আকারে একটা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছি, নিজের লেখা, সেটাই পাঠ করছি।
রেডিও লাভার্স ওয়ার্ল্ডওয়াইড জন্মদিন শুভ, এটা যেন গঙ্গা স্নান, দিচ্ছি সবাই ডুবো। জ্ঞানী গুণী শিল্পী কবি আরো গুণীজন এই গ্রুপেতে করলো তারা আলোক প্রজ্বলন। Moner Khame হচ্ছে লাইভ, আহা কি মৌতাত, সবাই মিলে জড়ো হয়ে মিলিয়েছে সব হাত। হরেক রকম পোস্টেতে গ্রুপ হলো যে রামধনু, প্রতিভারী রঙের ছটা বৃদ্ধ থেকে অনু। আমিও আছি সেই গ্রুপেতে, দিচ্ছি যেটা পারি, সবার প্রিয় এই গ্রুপটা প্রতিভা রকমারি। পরিচালক মণ্ডলীতে আছেন যারা জেগে, জন্মদিনের আলো জ্বালি গ্রুপের যাক লেগে। বছর বছর বেঁচে থাকুক সবার প্রিয় গ্রুপ, প্রদীপ জ্বলুক ছড়া কালো গন্ধ দিক ধূপ।
নমস্কার, আমি শ্রাবণী চক্রবর্তী, হুগলির পান্ডুয়া থেকে। আজকে রেডিও ওয়ার্ল্ড লাভার্সের শুভ জন্মদিনে রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথের কৃষ্ণকলি দুটি স্ট্যাঞ্জার আবৃত্তি করে শোনাচ্ছি। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গায়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে, ডাকতেছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারে কে মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। নমস্কার।
নমস্কার, আমি শেখ আব্দুল মান্নান, আকাশবাণী শিল্পী সাহিত্য পরিবার রেডিও লাভার্স ওয়ার্ল্ড ওয়াইডের একজন অনুরাগী। আজ আকাশবাণী শিল্পী সাহিত্যিক পরিবার এবং রেডিও লাভার্স ওয়ার্ল্ড ওয়াইডের শুভ জন্মদিন। আজ পয়লা নভেম্বর। এই শুভ জন্মদিনে এই পরিবারের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমরা জানি একটা শিশু জন্মের পর হাঁটতে হাঁটতে টলমল পায়ে সোজা হয়ে দাঁড়ায়। আমি বিশ্বাস করি আজ যার বয়স ছ বছর, সে শিশু এখন দামাল বালক, ক্রমে সে পরিণতিতে এগিয়ে যাচ্ছে। আজকের এই শুভক্ষণে তার পথ চলার সুদূর প্রসারী হোক, এই কামনা করি। একই সঙ্গে যারা এই আকাশবাণী শিল্পী সাহিত্য পরিবার এবং ওয়ার্ল্ড ওয়াইড রেডিও লাভার্সের স্বজন পোষণ করে চলেছেন, তাদেরও জানাই আন্তরিক অভিনন্দন। তো এই সন্ধ্যায় সবার কাছে আমার একটাই অনুরোধ, আমরা রেডিও লাভার্স ওয়ার্ল্ড ওয়াইডের এই শুভ জন্মদিনে আমরা প্রতিজ্ঞা করব ছ বছর থেকে যেন আগামী ষাট বছরে পৌঁছে যায় এই প্রয়াস। এই অবসরে আমার একটি ছোট্ট অনুভূতি আপনাদের তুলে ধরছি। তোমার জন্মদিনে রেডিও লাভার্স ওয়ার্ল্ডওয়াইড আজ পয়লা নভেম্বর তোমার শুভ জন্মদিন, তোমাকে জানাই হার্দিক অভিনন্দন।
ছোট্ট চারা গাছটির মতো যেদিন তোমার অঙ্কুরোদ্গম হয়েছিল অগণিত অনুরাগের হৃদয় জমিনে, সেদিন পুলকিত হয়েছিল সবার অন্তরাত্মা। তাই তো আকাশে বাতাসে আজ অবিরাম বাজে তোমার স্তুতিগান, সমলয়ের জয়ধ্বনিতে উদ্ভাসিত তোমার মুখমণ্ডল, তোমার নিরাকার শরীরে যেন আনন্দধারার উন্মাদনা, যেন উদাত্ত কণ্ঠে তুমি বলে চলেছ, আয় তবে সহচরী, হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি, গাইহিবি গান, আন তবে বীণা সপ্তম সুরে বাঁধ তবে তান। আমরা এই মন্ত্রকে সামনে রেখে আগামী দিনে আকাশবাণী শিল্পী সাহিত্যিক পরিবার এবং রেডিও লাভার্স ওয়ার্ল্ড ওয়াইডের যাত্রাকে আরও ত্বরান্বিত করব। সবাই খুব ভালো থাকুন। আগামী দিনে আবার সুন্দর করে আমরা এই জন্মোৎসব উদযাপন করব। ধন্যবাদ।
রেডিও লাভার্স ওয়ার্ল্ডওয়াইড জন্মদিনে জানাই শুভেচ্ছা। তোমার সাথে হাঁটবো আরও, এটাই মনের ইচ্ছা। কান্ডারি তোমার কৌশিক রায়, পরিচালনা মুন্সিয়ানায় প্রশংসা পায়। সঙ্গে আছে দেবোত্তম গোস্বামী, তার অবদানটা অনেক দামি। অর্ঘ্য আছেন, অখিল আছেন, আছেন হরিহর আর অরুণদা, অভিজিৎ আর অচিন্ত আছেন, কত বলবো তাদের কথা। সবার নাম জানি না আমি, চাইছি ক্ষমা তার জন্য। নাসিমা বেগম বুলু আদমিনেও তিনিও অনন্য। তোমার রেডিও লাভার্স ওয়ার্ল্ডওয়াইড কামনা করি আরও ভালো হও। আমরা তোমার সঙ্গে আছি, যখন যেমন যেভাবে চাও। হুম।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের এই বিশেষ দিনে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। হৃদয়ের উষ্ণতা দিয়ে অনুভব করুন এই বিশেষ মুহূর্তটিকে। আজ আমরা সকলে মিলে উদযাপন করছি আমাদের প্রাণের পরিবার রেডিও লাভার্স ওয়ার্ল্ডওয়াইডের গৌরবময় পঞ্চম বর্ষপূর্তি। দুই হাজার কুড়ি সালের পয়লা নভেম্বর এই দিনেই শুরু হয়েছিল আমাদের স্বপ্নের পথ চলা কৌশিক রায়ের হাত ধরে। পরবর্তীতে যুক্ত হন সৌরভ ব্যানার্জি ও রুদ্র ব্যানার্জি, যারা শুরু থেকেই এই পরিবারকে বড় করে তোলার স্বপ্ন দেখতেন।
এই বিশাল বটবৃক্ষকে পরিচালনা ও প্রাণবন্ত করে তোলার গুরুদায়িত্ব নিয়েছেন শুভদীপ লায়েক, দেবোত্তম গোস্বামী, গুরুদাস বন্দ্যোপাধ্যায়, সায়ন ঘোষ, নাসিমা বেগম, শেখ আব্দুল মান্নান সহ অনেক গুণী সংগঠক। বিশেষ করে উল্লেখ করতে হয়, আমাদের এই প্ল্যাটফর্মের পথপ্রদর্শক ও শক্তি হিসেবে রয়েছেন অভিজ্ঞ উপদেষ্টারা ডক্টর রমলা মুখার্জি, সান্ত্বনা ব্যানার্জি, অঞ্জলি ভট্টাচার্য, শীষ মোহাম্মদ শিশান সহ আরও অনেকে। তাদের মূল্যবান পরামর্শেই আমরা পথ চলি। আর বাংলাদেশের মাটি থেকেও আমাদের সঙ্গে আছেন রিফাত জামিল ইউসুফজাই, নূর আলম সহ আরও অনেক প্রিয় মুখ, যারা সম্মিলিতভাবে এই পরিবারকে দিয়েছেন এক সত্যিকারের আন্তর্জাতিক রূপ। রেডিওর জন্য প্রযুক্তিগত সহায়তা, অনুষ্ঠান সূচি, নাটক, রেডিওর নানা বিষয়ে তথ্য ও রেকর্ডিং, এই সব কিছুর মধ্য দিয়ে তৈরি হয়েছে এক অদ্বিতীয় প্ল্যাটফর্ম, যা রেডিও প্রেমীদের মিলনক্ষেত্র। এরই পাশাপাশি আমাদের গর্বের আরেকটি উল্লেখযোগ্য অধ্যায় হল আকাশবাণী শিল্পী সাহিত্যিক পরিবার, যেখান থেকে নিয়মিতভাবে প্রচারিত হয় শিল্প, সাহিত্য ও সংস্কৃতিমূলক অনুষ্ঠান। আর সেই পরিবারেরই এক মণিমুক্তা হল জনপ্রিয় চিঠিপত্রের অনুষ্ঠান Moner Khame, যা মাসে দুবার অনুষ্ঠিত হয় এবং শ্রোতাদের কাছ থেকে পেয়েছে অপরিসীম ভালোবাসা ও সাড়া। আজ আমরা উদযাপন করছি এই পাঁচ বছরের পথচলার গর্ব, ভালোবাসা ও ঐক্যের গল্প। আর এ ই শুভক্ষণে আমরা একই সঙ্গে পা রাখছি ষষ্ঠ বর্ষে, নতুন আশা, নতুন স্বপ্ন, মধুর সুরের পথে। চলুন আজকের এই দিনটি উদযাপন করি একসাথে, ভালোবাসায়, স্মৃতিতে এবং আগামী দিনের এক নতুন ইতিহাস গড়ার অঙ্গীকারে। আপনাদের এই ভালোবাসা চিরকাল আমাদের পাথেয় হয়ে থাকবে।